ভাই ভাই শুনেন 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 বড় ভাই, ভাই ভাই শুনেন, 2025 সালের IPL বাংলাদেশে কোনো ক্রিকেটার নাই, তো এটা কাজটা কতটুকু ভালো হয়েছে বা কতটুকু ভালো করছে IPL?
অনেকটাই খারাপ করছে ভাই।
আচ্ছা, অনেকটাই খারাপ করছে। আপনার কি মনে হয় বাংলাদেশে কোনো ক্রিকেটারের কি IPL খেলার যোগ্যতা নাই নাকি আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, তো অবশ্যই আছে বাংলাদেশি ক্রিকেটারের IPL খেলার যোগ্যতা, ঠিক না?
জি।
আচ্ছা, তো আপনি এক দুজন ক্রিকেটারের নাম বলেন, কার কার যোগ্যতা আছে IPL খেলার মতো?
শান্ত, লর্ড শান্ত।
আচ্ছা, লর্ড শান্ত, আর এক দুজন বলেন।
লিটন কুমার দাস।
আচ্ছা, ওকে, লিটন কুমার দাস এবং লর্ড শান্ত। তো শান্ত যদি IPL-এ খেলতো, IPL-এ তার টিম কি চ্যাম্পিয়ন হতে পারতো? IPL-এ কি শান্ত সেঞ্চুরি কয়টা করতে পারতো টোটাল?
10টা।
কি, নাজমুল শান্ত IPL খেললে 10টা সেঞ্চুরি করতো?
জি জি।
আর 50 কয়টা করতো?
8টা।
8টা 50, 10টা সেঞ্চুরি।
জি।
ও রে, আর লিটন কুমার দাস কেমন খেলতো?
ভালোই।
ভালোই।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।